এই যে অবিয়াত্ত যে খেলা হইতাছে এই সয়দাবাদ হাই স্কুলের মাঠে, কারা পারবো?
বিয়ার তো পারবো।
বিয়াত্ত পারবো?
তারাই জবর দেখতেছে।
হ্যাঁ,
তারাই জবর।
সত্যি তো?
সত্যি। আমি অবিবাহিত, কিন্তু তবু আমি বললাম যে বিয়ার তলারাই পারবো।
আপনার ছেলে কি অবিয়াত্ত আছে?
আছে।
তাহলে হে যদি কয় যে অবিয়াত্ত পারবো, তাহলে কি হবে?
না, তা পারবো না।
এই যে হেনে যে অবিয়াত্ত বিয়াত্ত খেলা হইতাছে, কারা পারবো কি কয়? হ্যাঁ?
ও বেয়াতেই পারবো এরা। আর আমাদের তো
না বলে আপনি তো বিয়া করছেন।
না, ওই লিখিয়ে আমার তো সকাল উঠছে।
হ্যাঁ? কাক তোমরা?
আপনি কোন পক্ষ তাই কোন?
আমি তো বলি সল আছে আমার একটু, আবার আমিও বিয়া করছি। হ্যাঁ? সয়দাবাদের লোকের দরকার আমার। হ্যাঁ? এই জাজি সাহেব করছি। হাজি সাহেব, এই যে সয়দাবাদ হ্যাঁ, এর বাদাম নাই কোনো আমাদের। হ্যাঁ, এ আর কব কেন? হের ও মরা যাই হবো না, পারবো না কে? এই আর কব কারা কোন নালা কেন? ওই গোলাম।
বোঝাইতেছে মেম্বার, মনে করেন যে খেলার ডগ দিলে মনে হইতেছে অবিয়াত পারবো, কিন্তু যেহেতু আমি বিবাহিত সেজন্য মনে থা উপরে উপরে কই যেন অবিয়াত তলারা জানি পারে, কিন্তু মনে থা কই যেন বিয়ার তলারা জানি পারে। এটা হলো আমার মনের আশা।
এই যে সয়দাবাদ হাই স্কুল মাঠে যে অবিয়াত্ত বিয়াত্ত রাইতে খেলা হইতাছে, কোন দল পারবো? হ্যাঁ, অবিয়াত্ত পারবো। মনে আশা এইটাই নাকি? মনে কি কয়? অবিয়াত্তই পারবো। এই যে সয়দাবাদ হাই স্কুল মাঠে বিয়াত্ত অবিয়াত্ত খেলা হইতাছে, কারা জিততে পারে?
জিতবো তো বিয়াত্তর শিওর। আলমগীর ভাই।
আপনি কি বিয়া করছেন?
না, বিয়া করবো। আপনি লাগাই।
এই যে সয়দাবাদ হাই স্কুলে রাইতের বেলায় যে ফুটবল খেলা হইতাছে বিয়াত্ত অবিয়াত্ত, এই নিয়ে কারা জিততে পারে?
আমি বিবাহিত, আমি সবসময় বিবাহিতের পক্ষে।
কেউ বিবাহিত জিততে পারবো না?
জিততে পারে খেলা, কিন্তু আমি বিবাহিতের পক্ষে।
পক্ষে?
হ্যাঁ।
আচ্ছা।
বিবাহিত ভালো খেলতেছে।
হ্যাঁ।
খেলা অবিবাহিত ভালো খেলতেছে, তবে মনে হয় যে যতগুলো বল অবিবাহিতরা বিয়াত্তর দিক ঢুকতেছে, কিন্তু দুই একটা যে বল এদিকে আসতেছে, বিয়াত্তরাই গুরুতর বল অবিবাহিতর দিকে নিয়ে আসতেছে। তা আশা করা যায় বিয়াত্তরাই পারবে।
আপনি কি বিয়ে করছেন?
যেহেতু আমি বিয়ে করছি।
হ্যাঁ? এই যে আজকে যে রাত্রিকালে সয়দাবাদ হাই স্কুল মাঠে বিবাহিত অবিবাহিত খেলা হইতাছে, কোন দল পারিব?
আমাদের বিবাহিত।
কেবা করে পারিব? কেবা করে পারিব?
আরে বিবাহিতরা দেশ চালায়, সংসার চালায়।
এরা সংসার পরিচালনা করে।
আপনি কি বিয়ে করছেন?
আছে।
আমি বিয়ে করছি, তিনটা ভাই বিয়ে করছি ইনশাআল্লাহ।
হ্যাঁ?
তিনটা ভাই বিয়ে করছি।
এই যে সয়দাবাদ হাই স্কুল মাঠে এই রাত্রিবেলা যে ফুটবল খেলা হইতাছে, বিবাহিত অবিবাহিত, কারা পারবে?
আশা করি যে বিয়াতে পারবো ইনশাআল্লাহ।
তো ওই যে যারা অবিবাহিত তারা বলতেছে আমরাও পারবো, আপনার মনে কি কয়? হ্যাঁ?
আমরা তো আগে থেকে ইনশাআল্লাহ।
তাহলে কারা পারবো? আপনি কি বিয়ে করছেন?
আমরা তো বিয়ে করছি।
হাই স্কুল মাঠে রাত্রিবেলা ফুটবল খেলা হইতেছে, বিয়ে তো অবিবাহিত, কারা জিততে পারে?
সবাই তো খুব সুন্দর খেলাইতেছে। বিবাহিত খাইলেও আফসোস নাই, অবিবাহিত খাইলেও আফসোস নাই, সবই।
খেলা দেখতে আসলে তো এক দল মানুষ বেছে নেয়।
এখন যেহেতু বিয়ে করছি, এখন বিবাহিত।
হ্যাঁ, বিবাহিত।
হ্যাঁ, বিবাহিত জিত।
তে অবিবাহিত ছেলেপেলেরা বলতেছে যে আমরাই জিতবো।
এখন আশার তো কোনো শেষ নাই, তো ওরা আঙ্গাতে পারবো না।
পারবো না। এই যে বিয়ে তো অবিবাহিত সয়দাবাদ হাই স্কুল মাঠে খেলা হইতেছে, কারা জিততে পারে? হ্যাঁ? কেমন করে জিততে পারে?
তাদের খেলার ধরন ভালো আছে।
তোমরা কি বিয়ে করছে? তাহলে তাদের পক্ষ কিভাবে নাও? হ্যাঁ? এই যে রাত্রে যে সয়দাবাদ হাই স্কুল মাঠে ফুটবল খেলা হইতেছে, দেখতে পাইছেন তাই তো? আচ্ছা, কারা জিততে পারে?
এবারে বিয়ত জিতবো।
বিয়ে তো কে করে জিতবো?
বিবাহ জীবন মানে যে খেলা দেখা যাচ্ছে, খেলা তো মনে করেন ওইরকম পারফেক্ট খেলা হইতেছে, খুব ভালো লাগছে।
ও বিয়ের তো ছেলে পেলে বলতেছে যে আমরাই পারবো।
ওরা জীবনে পারবো না, ওরা খালি চালাবা।
ও, আপনি কি বিয়ে করছেন?
বিয়ে করছিলাম।
হ্যাঁ?
হ্যাঁ।
আপনার ছেলে পেলে আছে?
আছে।
আচ্ছা, এই যে সয়দাবাদ হাই স্কুল মাঠে রাইতে লাইট দিয়ে যে খেলা হইতেছে, বিয়ের তো অবিয়াত কারা পারবো?
বিয়াতে তো পারবো।
ওলি ও বিয়ের তো ছেলে পেলে কইতেছে যে আমরা পারবো।
না, বিয়াতে পারবো।
কেবা করে পারবো?
বিয়াতের সাপোর্ট যা। হ্যাঁ। বিয়াতের না।
হ্যাঁ?
মুরব্বিরাই তো পারবো। মুরব্বিরা না পারলে ছেলে পেলে পারলে কি আর মান সম্মান থাকবো?
আপনি কি বিয়ে করছেন?
একবার করছিলাম, নাকি দুইবার করছি?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এখানে কি হয়েছে?
খেলা দেখার জন্য।
কি খেলা?
ফুটবল খেলা।
ওই কারা কারা খেলতেছে?
বিবাহিত, অবিবাহিতা।
তে কারা জিততে পারে?
কোন দলে জিতবে এটা এখন বলা যাইতেছে না।
না, ওই যে অবিবাহিত ছেলে পেলে বলতেছে যে আমরাই জিতবো।
না, আর মানে বিবাহিতরা বলতেছে যে আমরাই জিতবো।
এরা এই বলতেছে।
হ্যাঁ।
তো আপনার বাড়ি কোনে?
আমার বাড়ি সয়দাবাদ।
আপনি কি বিয়া করছেন?
হ্যাঁ, আমি বিয়ে করছি।
আচ্ছা, আচ্ছা।
আমার দাদাও বিয়ে করছে।
আপনার সল?
ছেলেও বিয়ে করছে।
আচ্ছা।